প্রিয় দর্শক, দেশের সড়ক মহাসড়কে সবচাইতে বেশি প্রাণহানি নাকি হচ্ছে মোটরসাইকেলের কারণে। এজন্য একটি আইন তৈরি করার জন্য খসড়া নীতিমালা চালু করা হয়। কিন্তু এই নীতিমালা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসন্তোষ জানানোর পর তা সংশোধনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা জানান, মোটরসাইকেল চলাচল নিয়ন্ত্রণের মাধ্যমে সড়ক দুর্ঘটনা হ্রাস করা, মোটরসাইকেলের নিরাপদ ব্যবহার ও অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ মোটরসাইকেল ব্যবহারের উৎসাহ প্রদান করা এবং মোটরসাইকেল চালকদের মধ্যে সচেতনতা বাড়ানোর নীতিমালাটি করা হয়। এতে যে আইনটি করা হয় সেটা হচ্ছে মোটরসাইকেলের সর্বোচ্চ গতি হবে তিরিশ কিলোমিটার এবং একশো ছাব্বিশ সিসি ইঞ্জিন নিয়ে বাইকে চলাচল করতে পারবে না এবং মোটরসাইকেলে কোনো আরোহী নিতে পারবেন না। কিন্তু এ যে খসড়া আইন নীতিমালাটা প্রস্তাব করা হয় তা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি সেখানে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। গত একুশে মার্চ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেকে বৈঠকে তিনি এ অসন্তোষ প্রকাশ করেন। বৈঠক সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সড়কে যেমন গাড়ি চলে তেমনি মোটরসাইকেলও চলাচল করে থাকে। এই বাহনে করে মানুষ দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেন। ফলে মোটরসাইকেলের গতিসীমা নির্ধারণ করে দেওয়া হলে চালকদের নিরুৎসাহ করা হবে এবং বিষয়টি খতিয়ে দেখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। জানা গেছে, প্রধানমন্ত্রীর নির্দেশনার পর মোটরসাইকেল চলাচল নীতিমালাটি সংশোধনের ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছে সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এই বিভাগের যুগ্ম সচিব আনিসুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের কমিটি খসড়া নীতিমালাটি তৈরি করে। এতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, বাংলাদেশ প্রকৌশল বিদ্যালয়, বুয়েট সড়ক ও জনপথ সহজ অধিদপ্তর, পুলিশের প্রতিনিধিরাও রয়েছে। তো প্রিয় দর্শক, তারা কিন্তু আরও একটি কথা বলেন যে ওয়েবসাইট ও পত্রিকায় প্রকাশ করা হবে, যে পরবর্তী সেটা আপডেট হবে সেটা। এবং তারা আরেকটা কথা বলে যে পাবলিসিটি করার পর যেটা মতামত গ্রহণ দিয়ে সবচেয়ে বেশি মতামত প্রাধান্য পাবে সেটি বিষয়ে রেখে কিন্তু আমাদের মোটরসাইকেল বা যানবাহন নীতিমালাটি চূড়ান্ত করা হবে এবং সেটা হতে সময় লাগবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।